নিয়ে আমরা একটু আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর যে কোণ থেকে বার্ষিক পরীক্ষায় কী থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, কি থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে।
প্রশ্ন। প্রশ্ন।
আমরা পূর্বে মনে হইলে একটু করে টাচ দিছি, তো আজকে আমরা দেখব যে কোণ কী জিনিস, কোণ কী জিনিস। তো প্রথমে দেখো তোমাদের বইয়ের মধ্যে এইখানে একটা ছবি দেওয়া আছে, কার ছবি? তরমুজ। কার ছবি?
তরমুজ।
কার ছবি?
তরমুজ।
তারপরে কি দেওয়া আছে? একটা ঘড়ি।
ঘড়ি।
কি দেওয়া আছে?
ঘড়ি।
তারপরে কাঁচি।
কাশি।
তো এখানে দেখো লেখা আছে ছবিগুলোর মধ্যে কোথায় যেন একটা মিল আছে, কি আছে?
মিল আছে।
কিন্তু আমি কি যে আমি ঠিক তা ধরতে পারছি না। তো এখানে আমরা যেটা মানে বুঝবো সে বিষয়টা হচ্ছে প্রতিটি ছবিতে কি আছে, কোণ আছে, কি আছে, এটা কোণ রয়েছে বা কোণ আছে।
কোণ আছে।
মানে কোণটা কীভাবে দেখো, তরমুজটা কাটছে কেমন করি, দুই পাশে দুটো ধারা সৃষ্টি হয়েছে, হয়েছে না?
হ্যাঁ।
দুইটা ধারা এক জায়গায় গিয়ে কী হয়েছে, মিলিত হয়েছে এক জায়গায়।
মিল হয়েছে।
তরমুজ কাটিয়ে নেওয়ার পরে উপরে যে একবারে লাল অংশের উপরে একটা কি মিলছে না দুটো দাগের মতো?
হ্যাঁ।
সজীব মিলছে কি না? মিলছে? ছবি দেখো নাই, তরমুজের ছবি দেখো। তো এখানে দেখো যে তরমুজের ছবির মানে মাথাটা তত্তরা হয়েছে, সোজা কথা, যে একটা সুচালোর মতো। তো এখানে কি দুইটা ধারা কি হয়ে গেছে, মিলিত হয়ে গেছে। তো দুইটা ধারাকে যদি দুইটা রেখা লাইন, দুইটা কি রেখা বা যদি লাইন বলা হয়, তো দুইটা কি এক জায়গায় যা মিলিত হয় নাই?
রেখা। হ্যাঁ স্যার।
তাহলে এক জায়গায় যে মিলিত হইল, ওই মিলিত স্থানে কি তৈরি হয়েছে, কোণ। কি তৈরি হয়েছে?
কোণ।
তো এভাবে দেখো যে প্রতিটি কি আছে, প্রতিটি ছবিতে কি আছে, কোণ রয়েছে।
আছে।
আবার দেখো ঘড়ির কাঁটা দেয়া আছে না, ঘড়ির কাঁটা কয়টা?
হ্যাঁ। তিনটা।
কয়টা?
তিনটা।
একটা হচ্ছে কি ঘন্টা, একটা একটা আর একটা।
ঘন্টা। মিনিট। সেকেন্ড।
তো এইখানে দেখো ঘন্টা আর মিনিটের যে দুটো কালো কাঁটা এক জায়গায় মিলিত হয় নাই?
হ্যাঁ স্যার। দুইটা।
হ্যাঁ, তো এখানে দুটো কাঁটা মিলিত হয় কি তৈরি হয়েছে, একটা কোণ।
তৈরি হয়েছে।
আবার তোমার দুটো দুটো করে মিলিত হইলে যদি সেকেন্ডের কাঁটা ধরিতে কি হবে, কোণ তৈরি হবে।
হবে।
মানে দুইটা মিলে কি হবে, একটা কোণ তৈরি।
হবে।
আবার দেখো কাঁচি, কাঁচি দেখেন নাই?
হ্যাঁ।
আচ্ছা কাঁচির দেখো যে সাদা যে দুটো কাটে আর কি, ওটা একটা যে মাঝ কি দেওয়া থাকে, স্ক্রুর মতো দেওয়া থাকে না, তো ওটা কি মিলিত হয় না? তো ওটা যে একে ক্রস হয়ে গেছে, তো ওই জায়গা কী হয়েছে, একটা এক পাশে কোণ আর একটা এই পাশে কোণ, দুই পাশে কটা কোণ উৎপন্ন করছে, দুইটে।
দুইটে।
আবার এ পাশেও আছে দুইটে, কটা এখানে কটা কোণ, চারটে। কয়টা? চারটে কোণ উৎপন্ন হয়েছে। আবার এরপর দেখো ওই যে যে তুলির ছবি দেওয়া আছে, নিচে দেখো শীর্ষবিন্দু দেওয়া আছে না, এই যে তিনটে টান দেওয়া আছে কোণের, কি কোণ দেখো শীর্ষবিন্দু, পার্শ্ব আর দুটো পার্শ্ব। তো আমরা এখানে দেখবো এই যে এই চিত্রের মধ্যে দেখো, কোন চিত্রের মধ্যে, এই প্রথম যে চিত্রটা, কোন চিত্র, দেখা যাচ্ছে প্রথম চিত্র? আচ্ছা, এই চিত্রের মধ্যে যদি আমরা বিবেচনা করি তো এটা একটা লাইন বা রেখা, এটা একটা লাইন বা রেখা, দুটো মিলিত হয়েছে কোথায়? এই যে এইখানে। কোথায়? এই যে যেটা একটা কোণা, মানে কোণ থেকে কোণা বলি, ঘরের কোণা বলি নে, এই কোণ থেকে কি হয়ে গেছে? কোণা। কোণ থেকে তো দুইটা রেখা যে বিন্দুতে মিলিত হয় তার নাম হচ্ছে কি বিন্দু? শীর্ষবিন্দু। কি বিন্দু? তাহলে এর নাম আমরা লিখব শীর্ষ। শীর্ষ মানে কি? মাথা। শীর্ষ মানে কি? শীর্ষবিন্দু। তাহলে এর নাম হচ্ছে কি? শীর্ষ বিন্দু। আর এর নাম কি? ইলাক আমরা কি বলবো? রেখা বলবো বা পার্শ্ব রেখা বলবো। রেখা বা পার্শ্ব রেখা। আচ্ছা, এখন বইয়ের মধ্যে দেখো, বইয়ের মধ্যে দেখো সুন্দর করে দেওয়া আছে শীর্ষবিন্দু পার্শ্ব রেখা দেওয়া আছে না? শীর্ষবিন্দু কোণ পার্শ্ব রেখা, শীর্ষবিন্দু এই যে পার্শ্ব পার্শ্ব দিয়ে মাঝেরটা কি কোণ। তাহলে আমরা কোণ কাকে বলতেছি? এই মাঝেরটা কাকে? এই মাঝে যে যে দাগ দিয়ে দিলাম এর নাম কি? কোণ। মানে এটা একটা কোণা তৈরি করছে। কি তৈরি করছে? যেমনটা আমাদের ঘরের কোণা। কার কোণা? তাহলে এবার বলছেন কোণ কি জিনিস? তাহলে দুইটা রেখা যদি কোথাও মিলিত হয় তাহলে সেখানে কি উৎপন্ন হয়? কোণ। তাহলে সেখানে কি উৎপন্ন হচ্ছে? কোণ উৎপন্ন হচ্ছে। বুঝে গেছে? এবার এখানে দেখো সুন্দর সুন্দর বাড়ি দেওয়া আছে না বইয়ের মধ্যে? দেখো সুন্দর সুন্দর বাড়ি দেওয়া আছে। বাড়ি বলতে ঘর। তো ঘরগুলো যে কোনা কোনি যে চারটে, একটা ঘরে কয়টা কোনা? কয়টা? তাহলে কয়টা কোণ আছে ঘরের মধ্যে? চারটে। কয়টা? যে যে ঘরগুলোর মধ্যে ছাদ দেওয়া আছে তার কোনা কয়টা কোন তো? নিচে নিচে চারটে, উপরে চারটে, কয়টা হয়ে গেলো? আটটা। কয়টা? আর যার মধ্যে ছাদ দেয়া নাই তাহলে তার কোনা কয়টা? চারটে। কয়টা? এটা বুঝছেন তো? তাহলে কোণ বুঝছেন? আচ্ছা, কোণ যদি বুঝে থাকি এবার কোণ নিয়ে আরেকটু আলোচনা, সেটা হচ্ছে কোণ কত প্রকার ও কি কি। কোণ কত প্রকার ও কি কি, কথা বুঝে গেছে? আমরা এবার যাবো কোণ কত প্রকার ও কি কি। প্রথমে যেটা তোমাদের দেওয়া আছে সেটা কি কোণ? সরল কোণ। কি কোণ? তার আগে কি দেওয়া আছে? সমকোণ। কি কোণ? তাহলে দেখো ওই যে প্রথম দিকে দেখো একশো সাতাশ পৃষ্ঠার প্রথম দিকে যে চিত্র দেওয়া আছে হলুদ কালার দেওয়া আছে না? আচ্ছা, এই যে ভাঁজ এখানে দেওয়া আছে, কাগজ দিয়ে ভাঁজ করবে, এমনিতে যদি আমরা ভাঁজ করি, এই যে মাঝে যে চিত্রটা দিছি দেখো মাঝের চিত্র ব্ল্যাকবোর্ডে মাঝের যে চিত্রটা দেওয়া আছে, মাঝের চিত্র দেখছেন সবাই? আচ্ছা, এই যে যে চিত্রটা দিছি মাঝের যে চিত্রটা, এই চিত্রটা কোন চিত্র? এই মাঝের চিত্রটা, এর নাম কি? সমকোণ। কি নাম? আর সমকোণটা কিভাবে হবে আমরা দেব যে নিচের যে রেখাটা এটা কি এই ব্ল্যাকবোর্ড যেরকম আছে ওই রকম এই সমান্তরালে যাবে। কথা বুঝে গেছে? সোজা হয়েছে না? তখন এইখান থেকে একবারে খাড়া উপর দিকে উঠবে, সোজা খাড়া উপর দিকে যখন সোজা হবে তখন যে কোণটা উৎপন্ন হয় তার নাম কি? সমকোণ। তার নাম কি? তাহলে সমকোণের জন্য এই সমকোণকে কত ডিগ্রি বলা হবে? নব্বই ডিগ্রি। কত ডিগ্রি?
তাহলে কোনো কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে তাকে কি বলা হবে? সমকোণ। কি নাম? কি নাম? তাহলে কত ডিগ্রি হতে হবে? কত ডিগ্রি? আচ্ছা, নব্বই ডিগ্রি হলে কি হয়ে যাবে? সমকোণ। সম আচ্ছা, ওটা ওটা বুঝে গেছি না? এরপর কি আছে তোমাদের? কি আছে এখানে? সরল কোণ। কি কোণ? সরল কোণের যে বিষয়টা, সরল কোণ যদি একটা আমরা রেখা নিই, কি নিলাম? একটা রেখা নিলাম, একটা রেখা নিলাম, মনে করো একটা বিন্দু, এই যে বিন্দু, তার আগে আছে কি বিন্দু? বিন্দু মানে একটা ফোড়ার মতো, যার আকার আয়তন অন্য কোনো কিছু নেই, কিন্তু অবস্থান আছে। কি আছে? মানে ছোট্ট আকার, কিন্তু আয় দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আয়তন কোনো কিছু নেই, কি আছে? খালি অবস্থান। তার নাম কি? বিন্দু। তার নাম? তো এইটা একটা যদি বিন্দু নেই, তাহলে এই বিন্দুতে, তাহলে এই বিন্দুটা কি করছে? এই সরলরেখার সঙ্গে যে কোণ উৎপন্ন করে তার নাম হচ্ছে কি? সরল কোণ। তার নাম কি কোণ? তাহলে একটা রেখার ওপর কোনো একটা বিন্দু যদি নেই, তাহলে ওই বিন্দু কি করবে? ওই পুরো সরলরেখার সঙ্গে যে কোণ উৎপন্ন করে তার নাম কি কোণ? সরল কোণ। সরল কোণ। তাহলে একটা সরল কোণের মধ্যে কি থাকে? দুইটা সমকোণ। কয়টা সমকোণ? তাহলে আমরা কি শিখলাম যে এক সমকোণ সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? তাহলে এক সরল কোণ কি হইবে? একশো আশি ডিগ্রি। ওই যে দুইটা সমকোণ মিলে কি হয়? এক সরল কোণ হয়। তাহলে এক সরল কোণের মান কত হইল? একশো আশি। সবাই বলো একশো আশি। বুঝে গেছে? বুঝে গেছে? আচ্ছা, তারপরে যে কি সূক্ষ্ম কোণ। কি কোণ? তাহলে যে কোণের মানটা নব্বই থেকে ছোট, নব্বই ডিগ্রি থেকে, তাকে কি বলা হচ্ছে? সূক্ষ্ম। হ্যাঁ, বুঝছেন এবার? তাহলে যে কোণের মান নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সমকোণ থেকে ছোট তার নাম কি কোণ? সূক্ষ্ম কোণ। কি কোণ? আচ্ছা, এবার যদি নব্বই থেকে বেশি হয়ে যায়, নব্বই ডিগ্রি থেকে যদি বেশি হয়ে যায় তাহলে তার নাম কি হবে? স্থূল কোণ। কি কোণ? কি কোণ? বুঝে গেছে? তাহলে আমরা যদি একটা স্বাস্থ্যকারক বিবেচনা করি যা একেবারে বেশি মোটাসোটা, তার নাম বলা হয় স্থূল বডি, মানে স্থূল স্বাস্থ্য, মানে স্বাস্থ্য মেলায় হয়ে গেছে। কথা বুঝে গেছে? ওটা হচ্ছে কি নব্বই থেকে বেশি। আর যার মনে করো নব্বই থেকে স্বাভাবিক, তাই কি?
স্বাভাবিক।
আর যার নব্বই থেকে কম তাই হচ্ছে কি সূক্ষ্ম, মানে শুকনি, তাই কি? ওর থেকে আমরা মনে রাখবো কি সূক্ষ্ম কোণ। এবার বুঝে গেছে? তাহলে আমরা কোণ এখানে কয় ধরনের কোণ পাইলাম? চার ধরনের। কয় ধরনের? প্রথমে পেলাম কি কোণ? সমকোণ। প্রথম কি পেলাম? তাহলে সমকোণ সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? তারপরে কি পাইলাম? সরল কোণ। কি পাই কি কোণ পাইলাম? তাহলে সরল কোণ কত ডিগ্রি?
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি।
কত ডিগ্রি?
একশো আশি।
কত ডিগ্রি?
একশো আশি।
কত ডিগ্রি?
একশো আশি ডিগ্রি।
হ্যাঁ, তারপরে আমরা কি পাইলাম? সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণ কত ডিগ্রি?
চল্লিশ।
চল্লিশ ডিগ্রি হলে হবে, ঠিক আছে। নব্বই বলবে কি, নব্বই ডিগ্রি থেকে ছোটো হইলে কি কোণ? সূক্ষ্ম কোণ। নব্বই ডিগ্রি থেকে ছোটো হইলে কি কোণ? সূক্ষ্ম কোণ। কি কোণ?
সূক্ষ্মকোণ।
আর নব্বই ডিগ্রি থেকে যদি বেশি হয় তাহলে কি কোণ?
স্থূলকোণ।
স্থূল কোণ। তাহলে বোঝা গেল আমরা চার ধরনের কোণ বুঝছি। আমরা কি আমরা চার ধরনের কোণ পারবো বুঝতে? আচ্ছা, এখন দেখো চিত্রের মধ্যে এই যে বললাম যদি একবারে খাড়া হয়, খাড়া হলে কত ডিগ্রি? নব্বই। খাড়া হলে কত ডিগ্রি?
নব্বই ডিগ্রি।
তাহলে খাড়ার থেকে যখন ছোট হবে তখন কত ডিগ্রি?
চল্লিশ।
চল্লিশও হতে পারে। ওটা হচ্ছে কি কি কোণ? সূক্ষ্ম কোণ। কি কোণ?
সূক্ষ্মকোণ।
নব্বই থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত হলে কি হবে? সূক্ষ্ম কোণ। তাহলে এই চিত্রটা হচ্ছে কোন কোণ? সূক্ষ্ম। কি কোণ? সূক্ষ্ম কোণ। কি কোণ?
সূক্ষ্মকোণ।
আর এইটা কি দেখো খাড়া, এদিকে দিলে কি হয়? খাড়া না? এই দিলে কি হইতো রে? খাড়া। কি হইতো? খাড়া হলে নব্বই। তো নব্বই থেকে এটা একটা পার হয় না, মানে হালিয়ে গেছে। কোন দিকে হাসলছে? বাম দিকে। কোন দিকে?
বাম দিকে।
এইটা যদি ডান পাশে হয়, এটা যদি বাম দিকে হালিয়ে যায় তাহলে কি হয়ে গেল? স্থূল কোণ। কি কোণ?
স্থূলকোণ।
কি কোণ?
স্থূলকোণ।
মনে থাকবে সবার? তাহলে এই চারটা চিত্র আমাদের পরীক্ষাও থাকতে পারে, তাহলে তোমাদের সবার মনে থাকবে। তাহলে প্রথমে কি পড়লাম?
সূক্ষ্মকোণ।
সমকোণ, তারপরে সরল সরল কোণ, তারপরে তারপরে স্থূল কোণ।
সমকোণ। সূক্ষ্মকোণ। সরলকোণ। সূক্ষ্মকোণ। স্থূলকোণ।
তাহলে আমরা এই চারটা কোণ সম্পর্কে জানতে পারলাম। তাহলে আমরা পারবো? তাহলে আমরা কি পারবো চারটা কোণ ভালোভাবে বুঝতে? দেখলে বলে দেওয়া যাবে? আচ্ছা, ওকে।